ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। সবাই বলো, ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ।
কাকাবাবু, এবার তো প্রায় বড় দুর্গার যে প্রস্তুতি সমাপ্তির পথে, সম্ভবত এবছর পুজো হচ্ছে, আর কোনো বাধা নেই। কেমন লাগছে?
খুব সুন্দর।
গত বছর তো কোনো কারণে হোক পুজোটা হতে পারেনি, আপনাদের কি রকম লেগেছিল আর এমন এখন কেমন?
কষ্ট লাগেছিল।
আপনার চোখে দেখতে পাচ্ছি জল জমেছে, এর কারণটা কাকাবাবু?
এই পুজোটা হয় নাই বলে খুব কষ্ট লাগছে তাই।
এবার তো আর চোখে জল ফেলে লাভ নেই, এবার তো একটু হাসুন, এবার তো পুজোটা হচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে বাবা।
ধানতলা থেকে এসেছেন শুধুমাত্র একমাত্র বড় দুর্গাকে দেখবেন বলে?
হ্যাঁ, বিশ্বের বড় দুর্গা তাই দেখার জন্য আসছি।
আচ্ছা, দেখে সত্যি বলতে মন মুগ্ধকর লাগছে।
হ্যাঁ,
আগের বছর কিন্তু ধরতে গেলে আগের বছর এই যে পুজোটা হবার মুখে এসেও কিন্তু পুজোটা হয়নি, তো এই বছর পুজোটা হচ্ছে, মনের যে অনুভূতিটা সেটা যদি একটুখানি বলেন।
সেইটা মনে এই বছর যদি হয় তাহলে তো মনে হচ্ছে সম্পূর্ণ ভরে যাবে মনটা।
এই বছর হয় না, এই বছর সবাই দাবি করছে হবে। তার একটাই কারণ, ওইখানে একটা ব্যানার দেখতে পাচ্ছেন, মাননীয় মুখ্যমন্ত্রী, তার লেখা আছে তার অনুপ্রেরণায়, তার অনুপ্রেরণায় যখন পুজোটা হচ্ছে তাহলে অবভিয়াসলি সবাই যে বলছে যে পুজোটা এবার হচ্ছে, তা আপনি কি এবার তাহলে দেখে কি শিওর হচ্ছেন যে পুজোটা হচ্ছে?
হ্যাঁ, পুজোটা হচ্ছে, শিওর
শিওর।
মাননীয় মুখ্যমন্ত্রীর ছবি পাশেই টানানো রয়েছে, তার মানে যেহেতু এরকম একটা ছবি টানানো রয়েছে তার মানে এবছর পুজো হচ্ছে। আপনার কি মনে হয় না 2024-এও যদি আদালতে না গিয়ে পুজো কর্তৃপক্ষ এর থেকে আর একটু বড় ছবি টানাতো তাহলে পুজো হতো?
দিদির ছবি বড় করে দিতে হবে আরো, আর দিদি আমাদের সাথে আছে, পুজো হবে।
তার মানে যত বড় ছবি টানানো যাবে তত বড় পুজো হবে।
হ্যাঁ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
কর্তৃপক্ষ যত সদস্য আছে সবাই বলছে পুজোটা এবার হচ্ছে, তো আলটিমেটলি একটাই কথা বলবো যে মমতা ব্যানার্জির ছবি রয়েছে বলে কি প্রতিটা মানুষ শিওর হয়ে যাচ্ছে যে পুজোটা এবার হচ্ছে? আপনিও বলছেন মানে যে পুজোটা হচ্ছে, মানে সিওরিটির মানে মেন যে কারণ কি মাননীয় মুখ্যমন্ত্রী?
হবে, পুজো হবে,
তো অবভিয়াসলি বলা যায় বিশ্বের সবচেয়ে বড় দুর্গা কিন্তু এইবার হচ্ছে।
মা মাটি মানুষ বলবে।
মা মাটি মানুষের মাকে আমাদের সাথে পেয়ে গেছি। কি মনে হচ্ছে বড় দুর্গা হচ্ছে দিদির অনুপ্রেরণায়?
হ্যাঁ,
একটা জমির মধ্যে বেশ পুজো হচ্ছে, সুন্দর, এত বড় ঠাকুর, খুব ভালোই লাগছে।
আগের বছর যদি অনুপ্রেরণায় যদি যাওয়া যেত তাহলে কি পুজোটা আগের বছর হতো, তাই না?
হ্যাঁ, তাহলে এবার হয়তো আবার অন্য কিছু দেখতে পেতাম।
তার মানে ওনারা হয়তো আদালতে গিয়ে ভুল করেছিল আগের বছর, যদি ডাইরেক্ট অনুপ্রেরণাতে কাজ করতো পুজোটা হয়ে যেত।
হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ।
নমস্কার বন্ধুরা, আমি দেবজ্যোতি, আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আমি যে কামালপুরের পূর্ণভূমিতে এসেছি তার একটাই কারণ যে কামালপুরে আগের বছর যখন 2024-এ পুজোটা হয়নি ঠিকই, কিন্তু তার যে হাইট, উচ্চতা, বিশ্বের সবচেয়ে বড় দুর্গা, এই যে ট্যাগলাইনগুলো বারংবার করে বড় বড় করে মেনশন করে দেওয়া হচ্ছিল, কিন্তু এই বছর 2025-এ এই যে হাইটটাকে টোটালটাই গোপন করে যাওয়া হচ্ছে, তার একটাই কারণ কি হতে পারে সেটাই আমাদের প্রশ্ন, যে এই বছর যে উচ্চতাটা কেন গোপন করা হচ্ছে, অথচ বড় দুর্গা বা বিশ্বের বড় দুর্গা কেন তাহলে বলা হচ্ছে যদি হাইটটাই গোপন করা হয়। কিন্তু বিশ্বের সবচেয়ে বড় দুর্গা, এই যে মেন যে টিআরপি বা মেন যে আকর্ষণ সেটাই হচ্ছে উচ্চতা, উচ্চতায় যদি চেপে যাওয়া হয়, তো এই ব্যাপারে টোটাল এই যে ক্লাব কর্তৃপক্ষ যে কমিটির কাছে টোটাল এই প্রশ্ন করা হবে, তো টোটাল তারা যে কী উত্তর দেয় তোমাদের এই ভিডিওতে দেখানো হবে। তো চলো কথা না বাড়িয়ে জয় মা দুর্গা বলে মূল ভিডিওটা শুরু করা যাক। চিত্রটা থেকে বুঝতেই পারছো এই সেই পুরনো কামালপুর, যেটা 2024-এ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সবাই পরিচিত হয়েছিল। আর যেহেতু 2024-এ বিশ্বের সবচেয়ে বড় দুর্গাটা এখানে হতে দেয়নি, কিন্তু এই বছর কামালপুরে বেশ কিছু সংশোধন করেছে প্রশাসনের চাপে। আগের বছর যে মূলত যে ইস্যুগুলো দেখানো হয়েছিল, এই যে রাস্তাটা কিন্তু তুলনামূলক চওড়া হয়েছে, আর এখানে যে মাটি ফেলা হয়েছে তোমরা দেখতে পারবে, সম্পূর্ণ জায়গাটা কিন্তু পুরোপুরিভাবে রেডি করা হচ্ছে, যাতে সাধারণ দর্শনার্থী ঠিকভাবে মাকে দর্শন করে আবার পুনরায় যে যার মতো ঠিকঠাকভাবে তার গিয়ে ফিরে যেতে পারে। আর এর পাশাপাশি ধরতে গেলে দেখতে পারবে যে এই বিভিন্ন যে পার্টগুলো যে এইভাবে পড়ে রয়েছে, যখনই মাকে ওই যে লোহার স্ট্রাকচারের ওপর দাঁড় করানো হবে তখন এই হাতগুলো অ্যাসেম্বল করে পার্ট বাই পার্ট লাগানো হবে। আর তোমরা এই যে চিত্রটা দেখে বুঝতেই পারছো যে কামালপুরের কাজ এই যে যুদ্ধকালীন তৎপরতায় কি জোর কদমে এগোচ্ছে, তার চিত্র থেকে বুঝতে পারছো। আর এইখানে দেখো এই যে দাদাভাইরা যে বিভিন্ন কাজ কিন্তু এখনও কন্টিনিউ করেই চলেছে, যেহেতু পুজোর আর মাত্র 14 দিন বাকি রয়েছে। আর এই তাঁবুর নিচেই কিন্তু এখানেই হচ্ছে চন্দননগরের সবচেয়ে বড় জগদ্ধাত্রী। আর ওই যে ঠিক অসুরের মুখটা দেখছো, এই অসুরের যে মুখের পাশে যে মুখটা রয়েছে মুখমণ্ডল, এটাও চন্দননগরের জগদ্ধাত্রী ঠাকুরের মুখমণ্ডল। আর এখানে আমাদের যে সবচেয়ে বড় যে মা দুর্গা, তার যে মুখমণ্ডল, এটা কিন্তু সম্পূর্ণ প্রস্তুত হয়ে গেছে। আর ইতিমধ্যে তার যে চক্ষুদান সেটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। আর এই যে এইখানে তোমরা যে বডির যে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছ, এই যে এইগুলো কিন্তু খুব সুন্দরভাবে এই যে মুক্ত সহ যে বিভিন্ন কালারিং যে স্টোন, এগুলো কিন্তু ব্যবহার করা হয়েছে, সাথে অভ্র। যে এই ক্লাব কর্তৃপক্ষ এটা দাবি করছে, যখন রাত্রেবেলায় যে লোহার স্ট্রাকচারের উপর মাকে দাঁড় করানো হবে, তারপর যখন যে আলো পড়বে, যে আলোর যে রিফ্লেকশন, অর্থাৎ এক কথায় পাতি বাংলা যেটা বলা যায়, যে সপ্ত রঙের একটা খেলা হবে, মাকে সত্যি বলতে খুবই অসাধারণ লাগবে। আর এইখানে মায়ের দেখো পা সহ এই যে মায়ের পুরো বডিটাকে এত সুন্দরভাবে মুক্ত এবং স্টোন দিয়ে যে সাজানো হয়েছে। আর এর পাশাপাশি তোমরা এইখানে বহু মানুষ এর আগে যখন এসছে ভিডিও করতে তখন কিন্তু এই ব্যানারটা কিন্তু ছিল না, এই দুদিন হয়তো সবে কিন্তু দেওয়া হয়েছে। এইখানে দেখো লেখা আছে এই যে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় কামালপুরের অভিযান সংঘ, এবং এটাও লেখা আছে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়, তোমরা বুঝতেই পারছো। আর এখানে লেখা আছে দীর্ঘ প্রতীক্ষার অবসান। আর সবচেয়ে বড় কথা যে 2024-এ কামালপুর যেখানে এই যে ঠাকুরের উচ্চতাটা 125 ফুট অ্যাপ্রক্স একটা বলে বিজ্ঞাপন করা হচ্ছিলো, কিন্তু 2025-এ উচ্চতাটা রিসেন্টলি কিন্তু গোপন রাখা হয়েছে। হয়তো যেই চাপেই হোক না কেন, কিন্তু এটা কিন্তু রীতিমতো গোপন রাখা হয়েছে। তোমাদের একটু জুম করে দেখাই, এই যে এইখানে এই যে বিম অর্থাৎ কলমের মাধ্যমে এই যে লোহার স্ট্রাকচারগুলোকে এখানে কিন্তু দাঁড় করানো হয়েছে। এই যে এত বড় লোহার স্ট্রাকচারটাকে দাঁড় করানো হয়েছে তার একটাই কারণ, এইখানে বড় দুর্গা এবং তার যে চার সন্তান সহ এবং শত্রু অসুর এইখানেই কিন্তু দাঁড় করানো হবে। আর এর পাশাপাশি বলে রাখি যে এই লোহার স্ট্রাকচারটাকে এই বছর এই যে করা হয়েছে টোটাল সেফটিটাকে মাথায় রেখে।
স্ট্রাকচার করা হয়েছে, এই স্ট্রাকচার থেকে মানুষ মোটামুটি কত দূর দাঁড়িয়ে ঠাকুরটাকে দর্শন করবে?
140 থেকে বা 130 ফুটের।
130 ফুট মোটামুটি দূরত্ব থাকবে। তাহলে কি আমরা ধরে নিতে পারি ঠাকুরের উচ্চতাও মোটামুটি 100 ফুটের ওপরে হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা এখনও পরে বলা হবে, এখনও
মোটামুটি কতটা উচ্চতা হতে চলেছে এবার?
হাইটটা এখনও মেনটেন করা হচ্ছে না, পরে
কিসে না, সমস্ত জায়গায় তো হাইট মেনটেন করা হচ্ছে, এই পুজোর ক্ষেত্রে কেন হাইটটা মেনশন করা যাচ্ছে না?
হ্যাঁ, এই মুহূর্তে আমাদের এখনও মানে কর্তৃপক্ষ, হ্যাঁ কর্তৃপক্ষ এখনও আমাদের বলার, হ্যাঁ
না দাদা, বলছি এর আগে হচ্ছে পুজো কর্তৃপক্ষ অনেক ভিডিওতেই বলেছেন যে আসামের যে রেকর্ডটা আছে সেটা তারা ভাঙবে, এটা অনেক ভিডিওতেই এই বছরই বলেছে। তো সেক্ষেত্রে কি আপনারা ওই কথাকে এখন কি ধরে রেখেছেন যে আসামের রেকর্ডটা আপনারা ভাঙতে চলেছেন?
হ্যাঁ, সেটা পরবর্তীতে দেখা যাক, দুই একদিন পরে।
কারণ কদিন আগেও হচ্ছে বলা হয়েছে, তাহলে এমন কি ঘটলো যে আপনারা এর আগে হাইটটা বলেছেন এখন বলছেন না?
হ্যাঁ না, এবার টোটালি প্রথম থেকে আমরা হাইটটা বলছি না।
না, আসামের যে রেকর্ড ভাঙা হবে এটা কিন্তু বলা হয়েছে ভিডিও।
হ্যাঁ ঠিক আছে, এবার দেখা যাক, এখন তো আর সপ্তাহ দেড়েক সময় আছে, সবই প্রকাশ পেয়ে যাবে।
এবার আমি একটা বলি, যদি চাও তো আমি ভিডিও দেখাতে পারি।
হ্যাঁ
তো এক দুজন কয়েকজনকে ধরতে গেলে হাইট কিন্তু মেনশান করা হয়েছিল 125 ফুট। তো তার কিছুদিন পর থেকেই কিন্তু ইদানিং দেখছি যে হাইটটা কোনো মানে কারোর কাছে মেনশান করা হচ্ছে না।
না, আমি এখনো কোনো কোনো আমি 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 নিজে দায়িত্ব নিয়ে বলছি, আমি কোনো সাক্ষাৎকারে বা আমার ঠিক আছে কখনো আমি হাইটটা মেনটেন করিনি, যেহেতু আমাদের একটা
না, আপনি বলেননি।
মানে অভিযোগ সংঘ এই ক্লাব কর্তৃপক্ষ থেকে মানে একজনই কিন্তু সেটা বলেছে।
হ্যাঁ এবার ক্লাব কর্তৃপক্ষ সে আলাদা ব্যাপার, আমি তো শিল্পী, ঠিক আছে, আমাদের তো কিছু ক্রাইটেরিয়া মেনে চলতেই হয়, ঠিক আছে।
বলছি পারমিশনটা কি পেয়েছেন?
এবার সেটা ক্লাব কর্তৃপক্ষ বা সোজা ঠিক বলে দেবে, ঠিক আছে। আর যেহেতু আমাদের প্রশাসনিক সহযোগিতা নিয়েই কাজ চলছে, এখনও তো কোনো সমস্যা তৈরি হয়নি, প্রশাসন সমস্ত রকম সহযোগিতা করছে, অতএব এবার পুজো হচ্ছে আর কি। কোনো
আর দাদা একটা কোশ্চেন একটু জিজ্ঞাসা করবো, কয়েকজন কমেন্টে লিখেছে তার জন্য জিজ্ঞাসা করছি। এখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আমরা একটা পোস্টার দেখতে পাচ্ছি। তো অনেকে কমেন্ট করেছে যদি এত আগের বছর অর্থাৎ 2024-এ যদি আদালতে না গিয়ে এই যে পোস্টারটা এটা যদি আরও বড় করে টানাতো তাহলে হয়তো পুজোটা 2024-এ হয়ে যেত। এটা আপনার কি মনে হয়?
হ্যাঁ, এটা দর্শক মনের অনেকের অনেক ধরনের কমেন্টস করেই থাকবে, ঠিক আছে। এবার ক্লাব কর্তৃপক্ষ যেটা ভালো বুঝেছে সেটা করেছে, এবার তারা যেটা ভালো বুঝছে সেটা করছে। অতএব এটা ক্লাব কর্তৃপক্ষের উপর ছেড়ে দেওয়া ভালো। আর ওদিকে দর্শক তার নিজের মনে কল্পনার রঙে রাঙিয়ে অনেক কিছুই কমেন্টস করতে পারে, সেটা তার মনের উপর ছেড়ে দেওয়া হোক।
আর বড় দুর্গার যে উচ্চতা ওটা কি আমরা এবছর জানতে পারবো নাকি আমাদের
হ্যাঁ, এ বছর জানতে পারবে না, আর কদিন পরেই তো পুজো, অবশ্যই জানতে পারবে।
মানে আপনারা পরবর্তীতে বলবেন ক্যামেরার সামনে?
হ্যাঁ, অবশ্যই বলা হবে, ঠিক আছে।
আচ্ছা, আর একটা কথা, আপনাদের পুজো কর্তৃপক্ষ থেকে বলা হয়েছিল যে আপনারা গিনেস বুক অফ ওয়ার্ল্ডে নাম নথিভুক্ত করেছেন, সেই নামটা কি এখনও আপনারা নথিভুক্ত করেছেন নাকি এই ব্যাপারে যদি কিছু বলেন?
হ্যাঁ, এটা কর্তৃপক্ষ বা সুজয়ের থেকে ভালো জানতে পারবে, এ নিয়ে আমি কোনো কমেন্টস করবো না।
ওই প্রশাসন কি এসে দেখে গেছে যে কিভাবে কাজ চলছে?
প্রশাসন কখন কোন সময় আসছে আসছে আসছে, ওদের যে সেই গুপ্ত লোক যেটা বলা হয় দেখা যাচ্ছে তারা বিভিন্ন সময় বিভিন্ন ছদ্মবেশে আসছে।
এই যে
মোটামুটি কতবার এসছে প্রশাসন?
এইভাবে তো বলা যায় না ওরা কখন কোন সময় আসছে, রাতের বেলাও আসছে।
এই যে অভিযান সংঘ ক্লাব,
আমি বললাম এটা দর্শক মনের উপর ছেড়ে দিলাম। এবার ইউটিউবার যারা মানে তোমরা আছো তাদের উপরও আমি ছেড়ে দিলাম, তোমাদের কল্পনার রঙে যেভাবে রাঙাও রাঙিয়ে নাও, আমি এই মুহূর্তে ওইভাবে কোনো উত্তর দিতে পারছি না।
কিন্তু যাই হোক না কেন।